মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
রাতের অন্ধকারে জমির পাট কেটে নেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। মুর্শিদাবাদের হরিহরপাড়ার মাগুরা এলাকার ঘটনা। মাসখানেক আগেও একই অভিযোগ করেছিলেন ক্ষতিগ্রস্ত ওই কৃষক। কৃষকের অভিযোগের ভিত্তিতে হরিহরপাড়া থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
রাতের অন্ধকারে জমির পাট কেটে নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠল হরিহরপাড়ায়। মাসখানেক আগেই একই অভিযোগ উঠেছিল। ঘটনায় হরিহরপাড়ায় লিখিত অভিযোগ ক্ষতিগ্রস্ত কৃষকদের। জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে হরিহরপাড়া থানার মাগুরা এলাকায় দুষ্কৃতীরা 15 কাঠা জমির পাট কেটে নষ্ট করে দেয়। মাঝ বরাবর পাট কেটে দেওয়া হয়েছে। মাগুরা এলাকার বাসিন্দা অধীর মণ্ডলের অভিযোগ, মাসখানেক আগেই তার অন্য জমিরও পাট নষ্ট করা হয়েছিল।
আমার যখন গত রাত্রে পাটটা কেটে দিয়েছে
কতটুকু?
15 কাঠা জমি।
কারা বা কি?
কারা বা কিছু বুঝতে পারিনি, রাত্রে কেটেছে কি করে বুঝবো বলেন।
কখন বুঝতে পারলেন?
সকালবেলায় ধরেন ওই আমাদের পাশের জমির একজন গমা কাটতে গেছিলো, গিয়ে দেখেছে, দিয়ে আমাকে এসে বললো। তারপর আমি গেলাম, গিয়ে দেখলাম যে এরকম অবস্থা।
কি হাসুয়া দিয়ে সব কেটেছে নাকি? কি আগা না গোড়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেসে দিয়ে মোটামুটি মাঝামাঝি সব কেটে দিয়েছে গোটা জমিটাই।
তবে কে বা কারা এই ঘটনার সাথে যুক্ত তা বুঝে উঠতে পারছেন না ওই কৃষক। ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন অধীর মণ্ডল। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।